পাবদা মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ। পেঁয়াজ ওই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি আবারও শুরু করে দিলাম। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে জানেন তো, সেই জন্য সকালবেলায় রান্নাও করতে পারিনি। রান্না করতে পারিনি বলে আবার রুটিও করে নিয়েছি জানেন তো। তো রুটির সাথে কিছু করিনি, শুধু রুটিটা করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখুন চাটা বসিয়ে দিয়েছিলাম, তো চাটাও নামিয়ে নিলাম। আমরা তিনজনে চা দিয়ে রুটি দিয়ে খাবো, আর বাবু আর সোনা খাবে হরলিক্স, হরলিক্স আর বিস্কুট খাবে। তো সেই জন্য ওদেরকে হরলিক্সটা আগে দিয়ে দিই, তারপরে আমি চাটা দেবো সবাইকে। আর আজকে সোনাকে স্কুলেও পাঠাইনি, সেই জন্য ভীষণ রাগ। তো ওর হরলিক্সটা ঘরে দিয়ে আসলাম। তো ও তো আজকে খাবে না, খুব রাগ করেছে স্কুলে নিয়ে যায়নি দেখে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও। তো এদিকে দেখুন দিদাকে দিয়ে দিয়েছি চা রুটি, আর বাবু খাচ্ছে হরলিক্স আর বিস্কুট, আর আমিও চা আর রুটি নিয়ে বসে পড়েছি। সকালের ব্রেকফাস্টটা আমাদের সকাল সকালই হয়ে যাচ্ছে, আজকে আটটা প্রায় বাজে, তো খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর এই দেখুন সোনার ভীষণ রাগ হয়েছে, সেই জন্য রাগ করে চলে গেল ওই ঘরে, খেলো না। তো থাক, পরে ওর যখন রাগ কমবে তখন খাবে, কেননা ওর স্কুলে যাওয়া হয়নি সেই জন্য ভীষণ রাগ হয়েছে। স্কুল যেহেতু কামাই করে না, আর আজকে না উঠতে আমার দেরি হয়ে গেছে, সেই জন্য টাইম মতো নিয়ে যেতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখুন একটুখানি বেগুন ভেজে দিচ্ছি। বাবুর রাগটা একটু কমেছে, তো বললো মা আমাকে একটু বেগুন ভেজে দাও, তবেই আমি রুটিটা খাবো। হরলিক্সটা খেয়ে নিয়েছে, রুটিটা বললো কি আমি বেগুন ভাজা দিয়ে খাবো। তো ওকে বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে দিয়েছি, বাবু আর সোনা খেয়ে নিল। আর এদিকে দেখুন তরকারি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মিক্স তরকারি, আর দেখি দুপুরবেলার দিকে মাছ করব, মানে বাজারে যেতে হবে মাছ আনতে, তো দেখা যাক। আর এদিকে তরকারিটা হতে থাকুক, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি এই ফাঁকে। সকালে রান্নাবান্না না হলে না তখন বড্ড মানে দেরি হয়ে যায় রান্না করতে, আর ভালোও লাগে না দুপুরের দিকে রান্না করতে, সেই এনার্জিটা থাকেই না দুপুরের দিকে রান্না বসালে, জানেন তো। মনে হয় যে কখন রান্নাটা শেষ হবে। তো সেই জন্য ভাবলাম বসে থেকে লাভ নেই, এমনিই দেরি হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই। তো ওদিকে ভাত আর তরকারি বসিয়ে এসেছি, আর এদিকে দেখুন বিছানাটা গুছিয়ে নেবো। আর সময়ের সাথে সাথে কাজগুলো যদি না করি এরপরে দেরি হয়ে যাবে, আর কোনো কাজে মন লাগবে না, করতেও ইচ্ছা করবে না। তখন ওই না করলে নয়, তখন করতেই হবে জোর জবরদস্তি করে।
তো যাই হোক, তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়ে স্নান ধান করে নেবো। আর আমি যেহেতু পুজো এই কদিন দিচ্ছি না, সেই জন্য বাবুই পুজো দেবে, ও স্নান টান করে পুজো দিয়ে নেবে, একটু পড়া করে নিই। আর আজকে সকাল সকালই পুজোটা দিয়ে নেবে, আজ বৃহস্পতিবার যেহেতু ও একা একাই ঘট বসাতে পারে, সেই জন্য ও বলেছে আজকে আমি ঘট বসাবো মা। আর এদিকে দেখুন আমি বালিশগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, কেননা একটু রোদে দিলে দেখবেন ভালো হয়, বালিশগুলো বেশ তুলোগুলো একটু ফুলে ওঠে, আর রোদে দেওয়াও ভালো মাঝে মাঝে বালিশগুলো। তো একটু রোদে দিয়ে দিই। আর এই চেয়ারটা না সেদিন কিনে নিয়ে এসেছি, খুব অসুবিধা হচ্ছিলো, একটা চেয়ার না থাকলে মানে একটা কেউ আসলে না বসতে দেওয়া যেত না, তো খুবই অসুবিধা হতো, সেই জন্য চেয়ারটা কিনে নিয়ে এসেছি। আর কিছুটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওগুলো না এটার সাথে আর অ্যাড করিনি, ওটা আমি পরে কোনো একটা ব্লগের সঙ্গে দিয়ে দেবো। কিছু কিছু ভিডিও রয়েছে একদম ছোট করে করা আছে তো সেই জন্য। আর তো যাই হোক, এবার ঘরে এসে বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আর বিছানা গোছানো হয়ে গেলে মনে হয় যে পুরো ঘরটা পরিষ্কার হয়ে রয়েছে। আর এই যে বিছানা গোছানোর আগে ভেবেছিলাম মুছে নেবো খাটটা, তো ভুলে গেছি জানেন তো। তারপরে মনে পড়েছে মা খাটটা তো মোছা হলো না, দুদিন যেহেতু মোছা হয়নি সেই জন্য একটুখানি ধুলো পড়ে গেছে, তো ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু আমাদের খাটের রঙটা কালো, ড্রেসিং টেবিলের রঙটাও কালো, মানে লোহার, সেই জন্য না ধুলো পড়লে ঠিক বোঝা যায়, একদম সাদা হয়ে থাকে। তো সেই জন্য তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, এই হাতেই সমস্ত কাজ একবারেই করে নিই। আর একসঙ্গে না করলে না পরে আর করা হবে না, কেননা পরে গিয়ে এটা করছি ওটা করছি বলে ভুলে যাব। আর তার ফাঁকে এই ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। দেখুন এই জায়গাটা মানে খুব এলোমেলো হয়েছিল, মেশিনটা সামনের দিকে ছিল, তো এটাকে আবার ভিতরের দিকে দিয়েছি, বাবুর বইপত্রগুলো রেখেছি। আর নীল যেই বাস্কেটটা রয়েছে এটার মধ্যে সোনার বইপত্র রেখেছি। দুই ভাইয়ের বইপত্র এক জায়গায় থাকলে খুব মানে অসুবিধা হয়, ওরা দুজনে খুব মানে ঝামেলা করে, সেই জন্য দুজনেরটা দু জায়গায় আলাদা করে দিয়েছি। তো গুছিয়ে রাখলে দেখতে দেখবেন ভালো লাগে। তো গুছিয়ে রেখে দেওয়ার পর এদিকে আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো ওই সামনেটাই ঝাড় দিই, পুরো ঘর ঝাড় দেওয়া হয় না। বিছানাপত্র গুছিয়ে ঘরদোর ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে এসেছি। আর সকালের খাবারটাও খাওয়া হয়ে গেছে সবার। তো এদিকে দেখুন এখন যাচ্ছি বাজারে কিছু বাজার করতে, ওই যে মাছ নিয়ে আসবো বললাম, তো মাছ আনতেই যাচ্ছি। মাছটা নিয়ে আসার পর না রান্না বান্না করেছি, তো রান্না করে আর মানে ভিডিও করিনি। তো এই দেখুন খাওয়ার আগে দিয়ে একটু ভিডিও বানিয়েছি। আজকে নিয়ে এসেছিলাম অল্প একটু চিংড়ি মাছ, একটু পাবদা মাছ, আর এই যে পুঁই শাক, পুঁই শাক না ওটা হলো ওই পালং শাক। আর করেছিলাম একটু চুনো মাছ দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি টমেটো দিয়ে। তো যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন ঘড়িতে ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে। আর সেদিন নিয়ে এসেছিলাম মেথি শাক, তো মেথি শাকগুলো না দিদুন ভালো করে বেছে দিয়েছিল, মানে ছাড়িয়ে দিয়েছিল।
তো ডাঁটা থেকে মানে শাকগুলো আলাদা করে দিয়েছিল, পাতাগুলো বেছে বেছে ধুয়ে আমি বেশ রোদে দিয়েছিলাম আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এটা হয়ে গেল মেথি, মানে ওই কসুরি মেথি যেটা কিনতে পাওয়া যায় না প্যাকেটে, দশ টাকা প্যাকেট নেয়, অল্প কটা থাকে, সেই মেথি বানিয়ে রাখলাম। আর খুব সুন্দর মানে আওয়াজ হচ্ছে, ঝনঝন করছে, আর সেন্টটাও খুব ভালো হয়েছে। তো এই কিছু রান্না করার সময় তখন হাতে একটু ডলে নিয়ে তরকারিটা দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে, ডালে দিলেও বেশ ভালো লাগে। আর আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, তো একটুখানি বাজার করতে গিয়েছিলাম হাটে। গত সপ্তাহে যাইনি, সেই জন্য এই সপ্তাহে যেতেই হলো। আর খুব বেশি কিছু বাজার করিনি, কেননা আজকাল আমি প্রতিদিনই সকালে বাজারে যাচ্ছি, কেননা ওই মাছ আনতে যাচ্ছি। দিদা যেহেতু বড় মাছ খুব একটা খায় না, সেই জন্য ছোটো মাছই নিয়ে আসতে যেতে হয়, আর এনে ফ্রিজে রাখছি না। যখন যেটা খাচ্ছি, কাছেই তো মাছের বাজার রয়েছে, সেই জন্য টুক করে যাওয়া যাচ্ছে। আর ইচ্ছাও করছে যেতে, জানেন তো, মাঝে দিয়ে আমার ইচ্ছা করতো না, কিন্তু এখন মাছের জন্য যেতেও হচ্ছে। আর দেখবেন একটা মানুষ থাকলে মনে হয় যাই বাজারটা করে নিয়েই আসি, আর নিজেদের জন্য না যাওয়া হয়ে ওঠে না। তখন মনে হয় এই কাজ ওই কাজ থাক, আজকে এটা রান্না করি ওটা রান্না করি, আর নইলে তো আমি বেশি করে নিয়ে এসে ফ্রিজে রেখেই দিই, আপনারা তো জানেনই। তো যাই হোক, ফ্রেশ মাছ নিয়ে এসে রান্না করাটা মানে এত সুন্দর হয়, তরকারির টেস্টটা বেশ ভালোও লাগে। আর এখন যেহেতু সোনা স্কুলে যাই, মর্নিং স্কুল, সেই জন্য ওকে আনার সময়ও না বাজার থেকে মাছ নিয়ে চলে আসা যায়, সেই জন্য মাছটা আর কিনি না, শুধু সবজিগুলোই কিনে নিয়ে আসি। তো দেখুন সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়ার পর ঘরটা ঝাড় দিয়ে দিলাম, মানে ঘরেই রাখলাম, বেশ ঝাড় দিয়ে গুছিয়ে এক জায়গায় রেখে দিলাম। আর আজকে নিয়ে এসেছি রাঙা আলু, এটাকে একটা সিটি দিয়ে নেবো, দিয়ে একটু ঠান্ডা হলে তারপরে আমরা সবাই খাবো। এটা আমাদের আজকে সন্ধ্যের টিফিন। তো যাই হোক, ওদিকে ওটাও হচ্ছে, আর সেই ফাঁকে আমি ফ্রিজের ওপরটা না গুছিয়ে নিচ্ছি। ভালো করে গুছিয়ে রেখে দিলে দেখবেন কাজগুলো সময় মতো হয়েও থাকে, আর এটা করছি ওটা করছি বলে দেরি হয়ে যায় না, আর ওই কাজটা একদম পড়ে থাকে না। তো দেখলাম হাতে যখন সময় রয়েছে ফ্রিজের ওপরটা সুন্দর করে গুছিয়ে রাখি। আর এটার ভিতর রয়েছে সাদা তিল। তিল খাওয়া খুব ভালো, তিল হলো ক্যালসিয়ামের কাজ করে, সেই জন্য তিল এনে রাখি। আমি মাঝে মাঝে খাই, বাবু সোনাকেও মাঝে মাঝে দিই। তো যাই হোক, আমাদের সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়েছে, আর তারপরে ওই আলুটা মানে খাওয়া হবে। এখন ওই আটটা বাজে। তো দিদা যেহেতু রাতে খাবার খায় না, মানে ভাত বা কিছু খায় না, হয়তো শুকনো মুড়ি খায়, সুগার রয়েছে সেই জন্য। তো ভাবলাম কি আজকে ওই মিষ্টি আলুটা যখন খাবে তাহলে আর কোনো কিছু দেবো না, মুড়ি বা অন্য কিছু খাবার। রুটিও খায়, কিন্তু রুটিটা খেয়ে অতটা মানে হজম হয় না, সেই জন্য রুটিটা খায় না। তো যাই হোক, অত খায় না, ওই সকালে যেহেতু একটা খাওয়া হয়েছে সেই জন্য আজকে আর রুটি খাবে না। তো বললো কি তাহলে ওই আলুই একটা খাবে, পেটটা তাহলে ভরে যাবে। চা বিস্কুট খাওয়া হয়েছে, আর যেহেতু চা খাওয়া হয়েছে ভাবলাম কি এই হাতে বাসনগুলো মেজে রাখি, নইলে রাতে অনেক বাসন হয়ে যাবে, তখন ওই এক গোছের বাসন হয়ে গেলে মাজতেও অসুবিধা হবে। তো ভাবলাম চায়ের বাসনগুলো মেজে রাখলে কাপগুলো ভেঙে যাবে না। আর মাঝে দিয়ে কী হয়েছে বলুন তো, যতগুলো কাপ ব্যবহার করছি একটা না একটা মানে ভেঙেই যাচ্ছে। বড় বড় কাপগুলো না সব ভেঙে গেছে, কফি মগগুলো কোনোটা ডান্টি ভেঙে গেছে, কোনোটা ফেটে গেছে, এরকমটা হয়েছে। সেই জন্য ছোটো ছোটো কাপে এখন খাচ্ছি। আর আজকে রাতে ভাত রয়েছে কিছুটা, সেই জন্য আমি আর ওর বাবা ভাত খাবো। আর বাবু আর সোনা বলেছে জল রুটি খাবে, মানে ওই গোলা রুটি, সেই জন্য ওদের দুই ভাইয়ের জন্য গোলা রুটি বানাচ্ছি।
এই বইটাও ভালো। হুম।
আর সারাদিন কাজের ওপর দিয়েই যায় দিনটা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর নিজেদের কাছের লোকের সঙ্গে শেয়ার করবেন।
কি বই?
তো আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে দেখা হবে।
অথবা কিন্তু দেখলো
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাস্টে ওদের সাথে বিয়ে
আর এই তো দেখুন জল রুটিটা হয়ে গেছে, গোলা রুটিগুলো বেশ সুন্দর হয়েছে। প্রথম একটা দুটো উঠছিল না, তারপরেরগুলো না সুন্দরভাবে উঠেছে। একটু চিনি দিয়েছি না, সেই জন্য লেগে যাচ্ছিলো।
পড়েছে।
তো এই দেখুন বেশ রুটির মতো পাতলাই হয়েছে। তো বাবা সোনাকে খেতে দিয়ে দেবো।
হুম, মিষ্টি মিষ্টি বলে বেগুন ভাজা দিয়ে ভালো লাগবে।
আর সেই সকাল থেকে উঠে একটানা কাজকর্ম করেই যাচ্ছি। দেরি করে উঠলে কি হবে, সময় মতো কাজ আমি কমপ্লিট করে ফেলার চেষ্টাই করি সব সময়ের জন্য।